এখন বলছে যে আঠারো তারিখ কবে গেছে? পুজো কবে? পুজো শেষ কবে? যা এদিকে পরে দেখা যাক। আঠারো তারিখে জয়েন করেছে এটাই করেছে। আরে আমাদের গ্রামে পানি পড়ছি না, ওই ড্রেন হাই ড্রেন, পানি পড়ার জায়গা নেই।
কোন গাড়ি ডাইরেক্ট
আমাদের বিড়ি ধর এই যে তোদের এই বাজারে পানি সব আমাদের বাড়ি বাড়িতে ভেঙে, এই পানিগুলো সব আমাদের বাজারে বাড়িতে যায়, আমাদের আমাদের বাড়ি বাড়িতে ভাঙে। এই ড্রেনে পানি পড়ছি না, তাহলে কি হবে? গ্রামে মেন যে গানটা, সে গানটা বুঝে বুঝি একদম টাইটাই হয়েছে।
এটা সব গান এটাও ঘুরে গেছে।
বলছি তো টাইটাই হয়েছে, টাইটা, আর পানি যাবার আর জায়গা নেই।
পানি দিয়ে কোন কোন গাড়ি
এগুলি তো উঁচু না, ওই ছোট, অনেক উঁচু করা পানি দিয়েছে।
ওই যে পানি দিয়ে ঢোকার আগে তো নিচে যে গর্ত মতন না
এখন দেখে দেখে যাচ্ছি, কতদিন যায়নি,
কোথায়
কতদিন যায়নি, এবার যদি ভালো উঁচু করে একেবারে জল কাগজপত্র জমা দিনি তো। এবার আবার
আছো সবাই প্লিজ লাইভে জয়েন করবে, কমেন্ট করবে।
গেছে, তাদের সব কাগজপত্র জমা দিই।
মিম আক্তার শর্ট কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো দিদি ভাই? মিম আক্তার দিদি ভাই কেমন আছো তুমি?
ওরা পানি টানি করে সেই পানি বাড়ে।
আমি ভালো আছি। কি করছো মিম আক্তার দিদি ভাই তুমি এখন?
গোটা বেশি গোটা বেশি কত জানিস?
খুব বৃষ্টি হচ্ছে জানো তো আমাদের এদিকে।
গোটা বেশি ভোটারের আবার
তোমার বাড়ি কোথায় মিম আক্তার দিদি? কোন জায়গা থেকে লাইভ করছেন দিদি ভাই? আজকে আমি দাদা ভাইয়ের দোকানে এসেছি। আমি ডাক্তার দেখাতে এসেছিলাম বাজারে, তাই এই দোকানে বসে আছি। তাই এখানে বসে বৃষ্টি হচ্ছে তো, তাই বসে বসে লাইভ করছি।
সিপিএম কথা সিপিএম করবো, ওরা উঠতে পারবে না।
হাই পিউ দিদি, কেমন আছো? আমি ভালো আছি দিদি ভাই, তুমি ভালো আছো?
তাই বলে করে দিকে ভোট পতাই।
কোথায় গাড়ি দেবো? আচ্ছা যাও।
মিম আক্তার দিদি ভাই, কি করছো তুমি? পিউ দিদি ভাই, আমি ভালো আছি, তুমি ভালো আছো?
মেম্বারের ভোট দুটো পতাই, দুটো ভোট দিতে ঠিক আর মেম্বারের ভোট দিতে
দাদা ভাই ভালো আছো? তোমার ছেলে মেয়েরা ভালো আছে তো?
মেম্বারের ভোট তিনটে হবে। এবার তো এবার তো আর হবেই না, কিন্তু কিন্তু একটাই ভোট হবে, হুম,
পিউ কিষেন বলছে আমি ভালো আছি প্রিয়া। সত্যি আমার না, আমার বৌদি আমার নাম ধরে আমাকে বলে, খুব ভালো লাগে আমার।
কেন্দ্র সরকারের যে ভোট ওরা কি বলে লোকসভা
সত্যি একদম মানে মনের একটা টান হয়ে গেছে, একদম মন থেকে বলছি।
এটা প্রধানমন্ত্রী হয়
আমি ভালো আছি গো বৌদি ভাই, তুমি ভালো আছো তো?
লোকসভা, ওই লোকসভাটাই হবে, আর কোনো ভোট হবে
তোমার ছেলে মেয়ে ভালো আছে তো?
না।
মিম আক্তার দিদি ভাই, পিউ দিদি ভাই চলে এসছে।
কোনদিন হবে না।
পিউ দিদি ভাই, দাদা ভাই কি কাজে আছে? লাইক করে দিলাম প্রিয়া, ঠিক আছে।
না রে, মানুষ মানুষ এই ভোট লাইন মুড়ি দিয়েছে ত্রিপুরা ত্রিপুরা হিসাব দিয়েছি, তারপর আমাদের হুগলি দিদি সব দিকে মুড়ি দিতে আর আসতে হবে।
পিউ দিদি ভাই আজকে দাদা ভাইয়ের দোকানে বসে লাইভ করছে। অনেক আমার ভুল হয়ে গেছে, এতক্ষণ আগে, অনেকক্ষণ আগে শুরু, আমি ওই এক দুই ঘন্টা এসে বসে আছি, তখন যদি শুরু করতাম
আর ভোট হাজার টাকা করে দেওয়া হবে।
ভুলভাল দিবি আগে টাকা আছে দুশো টাকা কি বলতো?
তাও ভালো হতো। পিউ কিষেন বলছে মিম দিদি ভাই কোথায় গেলে? ও মিম দিদি ভাই
এই টাকাটা গরিব মানুষ না, যারা বেশি দিয়েছে তাদের দাও।
কোথায় গেলে তুমি?
আমার দাদা তো সেরকমই না, যেটা যেসব মানুষ তখন বেরিয়ে গেছে তারপরে মানুষ বেশি টাকা নেয়,
পিউ দিদি ভাই তোমাকে খুঁজছে। মিম আক্তার শর্ট আজান দেয়। ও আচ্ছা,
ও টাকা বন্ধ করে দেবে। আর পরের বছর দেখবি যে বছর ভালো করে রেখে দেবে, না ওর দিতে হবে না, ওরা আবার পাবলিক দিতে যাবে। আমরা যা বলছি তাই শুনবো। আর যেখানতে হোক অন্যতে হোক, আমাদের মুখ্যমন্ত্রী যদি বলি পরের দিন মুখ্যমন্ত্রী আমাদের নাম্বার তো আসলে তো মুখ যাবে
বৃষ্টি হচ্ছে মিম আক্তার দিদি ভাই, পিউ দিদি ভাই বৃষ্টি হচ্ছে? এদিকে না নিম্নচাপ শুরু হয়ে গেছে, খুব বৃষ্টি হচ্ছে, মানে রাস্তা দিয়ে স্রোত যাচ্ছে এমন অবস্থা।
এমনি আটকে যাবে।
তাই
দাদা ভাই আমার দোকানে বসিয়ে রেখে বাড়িতে গেছে ভাত খেতে, সে আর আসতে পারছে না, আটকে গেছে। আমি বসে আছি চুপচাপ। এত এই দুই ঘন্টা হলো বসে আছি আমি। প্রিয় কিচেন বলছে হ্যাঁ গো বৃষ্টি হচ্ছে। হ্যাঁ দিদিভাই এদিকে খুব বৃষ্টি হচ্ছে, নিম্নচাপ উঠেছে আবার। যখন গরম দিচ্ছে তখন একদম মানে মানুষের জ্বালিয়ে দিচ্ছে, আর যখন বৃষ্টি হচ্ছে তখন মানুষের ডুবি মারছে। কি দুনিয়া হলো রে বাবা। প্রিয় কিচেন বলছে দি ভাই বাড়ি, দাদা ভাই বাড়ি এসেছে। ও আচ্ছা, দাদা ভাই তো এই সময় বাড়ি আসে, ভালো হয়েছে। কি করছো মিম দিদি ভাই, পিউ দিদি ভাই কি করছো তোমরা? পিউ ভাইয়ের দোকানে এসছি আমি।
লাইট আছে নাকি?
পিউ কিচেন বলছে তুমি কখন যাবে বাড়ি? দিদিভাই আমি তিনটের সময় ডাক্তার দেখানোর কথা, তার আগে এসে বসে আছি, কিন্তু সে আমার সিরিয়াল অনেকটাই দূরে যেয়ে পড়েছে। দাদা ভাই বসে বসে ডাক্তার আসতে দেরি করেছে, এই সাড়ে চারটার পরে বাড়ি গেল ভাত খেতে, আমার এখানে রেখে। এখনো বৃষ্টির জন্য আসতে পারছে না, আর আমিও আটকে গেছি। ডাক্তার দেখানো হয়ে গেলেই আমি চলে যাবো। পিউ কিচেন বলছে আমি এই
করলি
এই আমি এই
কিচ্ছু হয়নি আর মুখে যায়।
এই খেলাম না কি আমি বুঝতে পারলাম না,
আমরা আছে কচু লতি,
খেলাম।
সেবাটার মাছ ঝোল আর ক্যাপসিকাম আলু ভাজা।
পিউ কিচেন বলছে দোকানটা দেখাবে? হ্যাঁ অবশ্যই দেখাবো, আমার বৌদি দেখাবো না তো কি কাকে দেখাবো?
লাগে।
ওই যে খুব একটা বড় না।
বলা হয়তো দিকে দেখছি না, খাই নাকি তাদের ক্যাপসিকাম আলু ভাজা।
আরে তুই ইয়ে আরো ভালো লাগে ভেজ ডাল করলি সবজি দিয়ে, এর ভিতরে টক টক মতন, ওতে ওতে টক দই দেয় না কি রে? তো ভেঙে যাবে। আর একটা কি ডাল কি ডাল না কি একটা ডাল দিই। এ তুই ডাল খাইছিস? তুই ডাল
প্রিয় দিদি ভাই দোকান দেখালাম, এ খুব একটা বেশি বড় না দোকান, এই যা আছে এই। মিমাক্তা দিদি ভাই তুমি কি চলে গেছো? প্রিয় কিষেন বলছে হুম দেখলাম। প্রিয় কিষেন বলছে ভালো গো। এই যা আছে দাদা ভাই এটাই চালায় দিদি ভাই। দাদা ভাই আশীর্বাদ করবে যেন ও এটা নিয়ে সামনে এগোতে পারে। মিম দিদি ভাই তুমি কি চলে গেছো? প্রিয় কিষেন বলছে খুব ভালো গো। প্রিয় কিষেন তোমরা অনেক কষ্ট করছো। হ্যাঁ গো দিদি ভাই। প্রিয় কিষেন ঠিক দাঁড়িয়ে যাবে। হ্যাঁ দিদিভাই আশীর্বাদ করবে যেন দাদা ভাই এই যা নিয়ে আছে এটুকু নিয়েই যেন সামনে এগোতে পারে, সেই আশীর্বাদটা করবে। মিম দিদি ভাই তুমি কি চলে গেছো?
পিউ কিচেন বলছে কি রান্না করেছিলে? দিদিভাই আমি তো এই দুই তিন দিন রান্না করছি না, শাশুড়ি রান্না করে আমি কাজ করছি বলে ডাল রান্না করেছি আর পেঁপে ভাজা করেছি আজকে। কি বিপদে পড়ে গেলাম না আজকে, ডাক্তারও দেখাতে পারলাম না, বৃষ্টিও সেই পরিমাণে হচ্ছে। পিউ কিচেন বলছে ও ভালো তো। হ্যাঁ, ডাল আলু সিদ্ধ আর পেঁপে ভাজা, বাঙালির সেরা খাবার। দিদিভাই আমার চ্যানেলের না খুব সমস্যা হচ্ছে, আমি রাত্রিবেলা ফোন করব আজকে তোমাদের কাছে, তোমাদের লাইভে যাওয়ার আগে বাড়ি যেয়ে। পিউ কিচেন বলছে, পিউ কিচেন বলছে কেউ আসছে না লাইভে। না গো দিদিভাই, আসছে কিন্তু সব দেখে দেখে চলে যাচ্ছে, কেউ কমেন্ট করছে না। পিউ কিচেন বলছে সময় পেলে ফোন করো। হ্যাঁ দিদিভাই আমি বাড়ি যেয়ে ফোন করবো, আমার কিছু কথা আছে, আমার চ্যানেলে না খুব অসুবিধা হচ্ছে, এগুলো জানার জন্য ফোন করব আমি। তুমি কি করছো দিদিভাই? তুমি রান্না করেছো দুপুরে আজকে? রাতে রান্না হয়ে গেছে?
প্রিয় কিচেন বলছে হ্যাঁ গো করে এলাম, ভালো হয়েছে, দিনের বেলা করে নিয়েছো না। নয়টার আগে খেয়ে নেবে, খেয়ে লাইভে বসে যাবে। প্রিয় কিচেন বলছে আমি তো সারাদিন ব্যস্ত, বুঝেছো প্রিয়া? ও আচ্ছা, সংসার না একা সামলাতে গেলে দিদি ওই ব্যস্ত তো থাকতে হবে, তোমার উপরে তো সব দায়িত্ব। প্রিয় কিচেন সারাদিন মোবাইল আর মোবাইল, সত্যি তাই, এই যে কি সমস্যা, সারাদিন ফোনের পিছনে থাকতে হয়, বাড়ির দিকেও না বোকা শুনতে হচ্ছে, চাপ নাই। ও এই ফোনের পিছনে সময় চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলে যাও তাহলে।
দিদিভাই আমি ডাক্তার দেখাতে যাচ্ছি, রাখছি।
ওরা ফোন।